বড় বিষয়টা সেটা হচ্ছে ওখানে মুসলিম যারা ভোটার যারা রয়েছেন এবং তৃণমূলের একদম খুব নাম করে বলছি, সেখানে আমাদের হিন্দু যারা ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করে দেওয়া হচ্ছে বা তাদেরকে বাড়িঘরদোর জ্বালিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। বলছে সন্ধ্যে 7টার পর সব বাড়ি ভেঙে গুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হবে। খবর পাওয়ার পর আমি, প্রদীপ দা আমাদের বিধানসভার পালক, তারপরে আমাদের স্বপন দা মণ্ডল সভাপতি, ছোট্টু, আমরা সবাই, গোবিন্দ, আমরা সবাই গেছিলাম ওখানে। এবং সেখানে যাওয়ার পর যে পরিস্থিতি দেখলাম, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে সেখানে একটা ভয়ঙ্কর জমায়েত তৈরি হয়। আগ্নেয়াস্ত্র নিয়ে তারা জমায়েত করে। আমার সিকিউরিটির আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে, গাড়ির উপরে হামলা হয়েছে। আর কিছুক্ষণ ওখানে থাকলে প্রাণঘাতী হামলা হতে পারতো। আমি ইতিমধ্যে আমাদের এমপিকে জানিয়েছি, এমপি আসছেন, এমপি ইতিমধ্যেই রওনা হয়েছেন, আসছেন। আমরা আবার ওখানে যাব। যেভাবে ওখানে ভয়ভীতির পরিবেশ তৈরি হয়েছে, ওখানে কোনো সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ওখানে নেই, স্পষ্টভাবে এটা বলা যেতে পারে।
আহত হয়েছেন কোনো?
দেখতেই তো পাচ্ছেন গাড়িটার অবস্থা, গাড়ির উইন্ডস্ক্রিন, গাড়ি পুরো গাড়ি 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 দুখানা গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, দুটো গাড়ির উপরে অ্যাটাক হয়েছে, এই গাড়িটার উপরে উইন্ডস্ক্রিনের ভেঙে দেওয়া হয়েছে, গাড়িতে লাথি মারা হয়েছে, আমার সিকিউরিটিদের আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে।
পুলিশ দলদাস হয়ে কাজ করছে, গাড়ি
ভয়ঙ্কর পরিস্থিতি ওখানে। না, ইনজিওর্ড তো অবশ্যই, মারলে ইনজিওর্ড হবো না, লেগেছে, পিঠে লেগেছে। আমি এগুলো এখন ইলেকশনের মধ্যে এখন সময় নেই বলে তাই এগুলো সমস্ত হিসাব হবে। যা এই জিনিসগুলো ওরা করছে, এটাতে করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখন ওরা ভোট করতে দিতে চাইছে না। সমস্ত বুথ জ্যাম ওখানে, ওখানে কোনো সাধারণ মানুষ ভোট দিতে পারছে না।
কাউন্সিলর নাম কি দাদা?
কাউন্সিলরের নাম হচ্ছে শেখ রাজা। সমস্ত ওখানে ওই সমস্ত জায়গায় রোহিঙ্গা মুসলমানদেরকে নিয়ে এসে ওখানে বসতি বানানো হয়েছে এবং ওখানে হিন্দু ভোটারদের উপরে ভীতি এবং সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হচ্ছে।
এই তো স্যার বড় বলে আছি, কৌস্তব চলে আসি। এখন কি চলছে? ভোট গ্রহণ চলছে না?
চলছে, চলছে।
টিটাগড়ে বিজেপি নেতা কৌস্তভকে ঘিরে তৃণমূল কর্মীদের বিক্ষোভ, গাড়ি ভাঙচুর করা হয় কৌস্তব বাগচীর। আক্রান্ত বিজেপি নেতা কৌস্তব বাগচী সহ এক বিজেপি কর্মী। ব্যারাকপুর পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রগতি সংঘ ক্লাবের মাঠে 39-40 নম্বর বুথে বিজেপি নেতা কৌস্তব বাগচীর উপর হামলা চালানো হয়। এমনকি BJP Barrackpore media in charge Biswajit ঘোষের ওপরও হামলা চালানো হয়। ব্যারাকপুর মণ্ডলপাড়ায় বিজেপি নেতা কৌস্তব বাগচীকে ঘিরে বিক্ষোভ, গাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মণ্ডলপাড়া অশনি সংঘ ক্লাবের কাছে জমায়েত দেখে গাড়ি থেকে নামেন বিজেপি নেতা কৌস্তব বাগচী। সে সময় তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। এরপর বিক্ষোভের পাশাপাশি শুরু হয় ধাক্কাধাক্কি। বিজেপি নেতা কৌস্তব বাগচী অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বুথ জ্যাম করা হচ্ছে। এরপর কৌস্তব বাগচীর ওপর হামলা করা হয় বলে অভিযোগ, ভেঙে দেওয়া হয় গাড়ির কাঁচ। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় টিটাগড় থানার পুলিশ ও বিশাল পুলিশ বাহিনী। তারা জমায়েত ছড়িয়ে দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা কৌস্তব বাগচী ও ব্যারাকপুর পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা শেখ রাজা জানান।
कि भारत का लोकतंत्र बचाने में और लोकतंत्र सुरक्षित रहे, इसमें आप लोग का भी बहुत महत्वपूर्ण हाथ है। मैं आप सभी संवादिक लोग से अनुरोध करूंगा कि आप लोग अर्जुन सिंह आने के पहले आप लोग किसी भी तरह खबर पाके आप यहाँ पे उपस्थित हुए थे। उस समय यहाँ के इलाके का क्या परिवेश था, मतदान केंद्र में किस तरह से सुचारू रूप से लोग, महिलाएं, बुजुर्ग और जो वोटर है इस इलाके के, वो शांतिपूर्ण अपना मतदान कर रहे हैं। परंतु अर्जुन सिंह के द्वारा यहाँ पे जो तो उनको पता चल गया है कि आज उनका राजनीतिक करियर पे फुल विराम लगने वाली है। वो काफी भारी मतों से वो हारने वाले हैं। वो जानबूझकर यहाँ पे आकर के एक झमेला और एक सिंडिकेट पैदा कर रहे ताकि यहाँ की जो आवाम है, यहाँ की जो महिला है, वो डर से घर में रह जाए और मतदान केंद्र तक ना आए। परंतु मैं आप लोग के माध्यम से और यहाँ के लोकल प्रशासन, सेंट्रल फोर्स जिस तरीके से इलाका में लोकतंत्र के जिस तरीके से मना रहे, मैं आप मीडिया के माध्यम से अपने इलाके के लोगों से निवेदन करूंगा कि यहाँ फोर्स अवेलेबल है और यहाँ पे आप लोग मतदान। सोनू कुमार साहब, मेरा नाम सोनू कुमार साहब, मैं 15 नंबर वार्ड का काउंसिलर हूँ टीटागढ़ म्युनिसिपैलिटी।
अच्छा, अर्जुन सिंह जी के आने से क्या यहाँ व्यवस्था गड़बड़ा गई?
जी हाँ, जो।
কারচুপি হচ্ছে বলে কি আপনাকে যেতে দিচ্ছে না?
100% কারচুপি হয়েছে, তাই জন্য এসছি।
আপনি কি যেতে পারবেন?
क्या हिंदुओं को नहीं, किसी को भी वोट देने नहीं दिया जा रहा।
কিন্তু চারিদিকে উত্তপ্ত এই মুহূর্তে।
इसका मतलब है कि तृणमूल कांग्रेस का पैर के नीचे से जमीन खिसक चुका है, इसीलिए ऐसा काम हो रहा है।
এখনো পর্যন্ত সবচেয়ে কম ভোট পড়েছে।
দাদা দাদা।
यहाँ शांतिपूर्ण वोट हो रहा है। ये यहाँ पे बहुत शांतिपूर्ण वोट हो रहा है। यहाँ के जो भारतीय जनता के जो प्रार्थी है अर्जुन सिंह जी, अपने मीडिया सपोर्टर्स को लेकर के जो केंद्र की एजेंसियां, केंद्र की सरकार के द्वारा संचालित है, उनको और कुछ अपने फोर्स को लेकर के इलाका में डर का माहौल खड़ा कर रहे हैं। वोटर जो है सेंट्रल इलेक्शन कमीशन के नेतृत्व में बहुत अच्छे तरीके से शांति स्वभाव से वोट दे रहे हैं। এই যে আমাদের কাউন্সিলর আছে, বুথ ভেঙে দিয়ে চলে গেল। এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কোনো কিছু হয়নি। কাউন্সিলর আছে আমাদের, ভেঙে দিয়ে চলে গেল। এখানে এসছে বোমবাজি করতে চোর।
হঠাৎ করে কৌস্তব বাগচীর গাড়িতে হামলা হলো বলে অভিযোগ করছে।
এরা কৌস্তব বাগচী এখানকার ভোটারও না, কোনো অর্জুন সিং এর ও চিফ ইলেকশনও না। আমাদের এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, মানুষ ভোট দিচ্ছে, আমাদের এখানে ভোট মানে উৎসব। ও বাইরে থেকে ভাটপাড়া থেকে গুন্ডা এনে এইখানে চমকাচ্ছে ভোটারদের, ভোটারদের চমকে বলছে ভোট বিজেপিতে করাতে হবে। আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের ছেলেদের ধমকি দিচ্ছে, মারছে, গালাগালি দিচ্ছে, দিয়ে আর এইসব করছে। এই নিয়ে ও দুবার চারবার এলো, প্রথমবার এলো ওরকম নোংরামি করে গেল, আমি মানা করে দিয়ে তাও খুব এ করলাম। কিন্তু এরা যেইভাবে এই বিজেপি নোংরামি করছে, এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এরা ভাবছে ব্যারাকপুর এরা গোয়া হারান হারছে। আর আমাদের এখানে যে আমাদের ব্যারাকপুর 17 নম্বর ওয়ার্ড, এখানে আমাদের টিএমসি এখান থেকে 3000 ভোটের উপরে লিড পায়। ওরা এইসব জেনে শুনে এখানে এসে নোংরামিটা করছে।
উনি অভিযোগ করছেন যে ওনার গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে, ওনার ওপর হামলা হয়েছে।
না, উনি ওনার গাড়ি কাচ ভেঙে দিয়েছে, হামলা করছে, এগুলো পুরো ভিত্তিহীন কথাবার্তা বলছে। ওনারাই ভাটপাড়া থেকে এসে গুন্ডামি করছে, মস্তানি করছে। ভাটপাড়া থেকে গুন্ডা এনে অর্জুন সিং এর সব গুন্ডা বাহিনী এনে উনি অর্জুন সিং এর গুন্ডা বাহিনী নিয়ে ঘুরে বুথে বুথে মস্তানি করছেন আর এইসব করছেন।
আপনার নাম?
আমার নাম শেখ রাজা, আমি ব্যারাকপুর 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
এইখানে বারংবার ধরে অভিযোগ আসছে, এইখানে বারংবার অভিযোগ আসছে বুথ জ্যাম করা, সমস্ত 28 টাকার পাউচের সব মুখে গন্ধ। এখানে সমস্ত এখানে দাঁড়িয়ে অশান্ত করার চেষ্টা করছে, ভোটারদের ভোট দিতে দেওয়া হচ্ছে না তৃণমূলের তরফ থেকে। জায়গায় জায়গায় অশান্তি করা হচ্ছে, 16, 17, 18 নম্বরের বিভিন্ন জায়গায় জুড়ে। এরা এখানে এই জিনিসগুলো করছে, মানুষজনকে ভোট দিতে দিচ্ছে না, হিন্দুদের বাড়িতে গিয়ে ভয় দেখানো হচ্ছে, সমস্ত জায়গায় এই জিনিস।